চাকরিজীবীদের বেতন সর্বোচ্চ ১,৬০,০০০ টাকা। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। নতুন বেতন কাঠামোয় সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপারিশ করা হচ্ছে ১০০ থেকে ১৪৭% পর্যন্ত। ফলে ২০তম ধাপে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা আর সর্বোচ্চ প্রথম ধাপে ১,৬০,০০০ টাকার সুপারিশ করা হচ্ছে। সাবেক অর্থ সচিব জাকের আহমেদ খানের নেতৃত্বাধীন beton commison সূত্রে এ তথ্য জানা গেছে। বুধবার বিকেল ৫টায় প্রধান উপদেষ্টার কাছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বেতন কমিশনের প্রতিবেদন তুলে ধরবে কমিশন। বেতন কমিশনের সুপারিশ পর্যালোচনা করে সরকার কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ঠিক করে। চলতি ২০২৬ খ্রিস্টাব্দের ১ জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করছে। এটি পুরো মাত্রায় কার্যকর হবে ২০২৬-২৭ অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী ১ জুলাই থেকে। সূত্র।